হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো কাঁঠালের বিচি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এখানে আমি প্রথমে কাঁঠালের বিচির খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন এরপরে হচ্ছে কয়েকটা কাঁকরোলও দিয়ে দিলাম। এর মধ্যে আমি চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ রসুন পেস্ট করে নিচ্ছি। এখন সব কিছু উপকরণ আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, পরিষ্কার করে কেটে ধুয়ে নিলাম। তো বন্ধুরা, এখন আমি মূল রান্নাতে চলে আসলাম। এখন একটি কড়াই বসাই দিয়েছি, এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা একটু গরম হতে সময় লাগে, তো সয়াবিন তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আদা রসুন মশলা বাটা, এগুলো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষাইতে একটু সময় লাগে। তো বন্ধুরা, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, যেহেতু আমি একটু আজকে কয়েকদিন ধরে জ্বর, অসুস্থ, সবাই একটু দোয়া করবেন। ভয়েস দিতে পারি না, তারপরেও আমি চেষ্টা করছি ভয়েস দেওয়ার জন্য। যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন, নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো আপনারা সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নেবেন, কেউ স্কিপ করবেন না। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে, প্রতিদিন আমরা যা যা মশলা ইউজ করি সব কিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো কাঁঠালের বিচি রান্না করতে বেশি সময় লাগে না। আজকের রেসিপি আপনাদের মাঝে কেমন লাগে? তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটাও ভালো করে ভেজে নিব, যাতে চিংড়ি মাছের গন্ধটা চলে যায়। তো চিংড়ি মাছ ভালোভাবে কষিয়ে এটাকে যখন উপর দিয়ে তেল বেশি উঠবে তখন আমি কাঁঠালের বিচি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। আসলে আমরা মেয়েরা অনেক কষ্ট হয় রান্না করতে, তারপরেও পরিবারের আমরা মন পাই না, অত কষ্ট কষ্ট করে আমাদের এই রেসিপি তৈরি করতে হয়। তো সংসার জীবন আসলে অনেক কষ্ট। সুস্থতা আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। শরীর সুস্থ থাকলে আমাদের মন শরীর খুবই ভালো লাগে এবং সব কিছুই ভালো লাগে। শরীর ভালো না লাগলে কোনো ভালো জিনিসই আমাদের ভালো লাগে না। তো এখন আমি সবজিটা দিয়ে দিছি, কাঁঠালের বিচি।
এই সিজনে কিন্তু কাঁঠালের বিচি সবার ঘরেই থাকে কম বেশ, যেহেতু এখন কাঁঠালের সিজন। কাঁঠালের বিচি কিন্তু মাছ দিয়েও রান্না করা যায়, যে যেভাবে খেতে পছন্দ করে। কাঁঠালের বিচির ভর্তা এবং মাংস দিয়েও রান্না করা যায়। সব কিছুর মধ্যে এই কাঁঠালের বিচি খুবই জনপ্রিয় একটা খাবার, কম বেশ সবাই পছন্দ করে। তো জানি না কার কার কাছে ভালো লাগে এবং কার কাছে ভালো লাগে না। আমার কাছে খুব ভালো লাগে এই কাঁঠালের বিচি। এটা একটা সবজি, এটাও একটা সব কিছুর মধ্যে এটা খাটে, মানে আমাদের বাসায় সবাই পছন্দ করে। তাই আমি আজকে কাঁঠালের বিচি রান্না করলাম, আপনাদের মাঝে তা তুলে ধরলাম। বন্ধুরা, আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমার ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতে দেখতে চলে আসছি অনেকটাই সময় ধরে এটা কিন্তু কষিয়ে নিতে হবে, কাঁঠালের বিচি যেহেতু, যাতে সিদ্ধ হয়ে যায়। মাশাল্লাহ, প্রায় অনেকটাই সময় ধরে এটা কষাইতে হবে। এখন আমি গরম পানি দিয়ে দিছি। আপনারা সব সময় গরম পানি ইউজ করার চেষ্টা করবেন। গরম পানি দিলে কিন্তু রান্নাটা খুব সহজভাবে হয়ে যায়। তো আমি চেষ্টা করি। তো এখন পানি দিয়ে এখন ঢাকনি দিয়ে আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো হয়। এখন উপর দিয়ে আমি ভাজা জিরের গুঁড়ি দিয়ে দিছি। জিরের গুঁড়ি দিলে কিন্তু সবজির সাথে খেতে কিন্তু আরও খুব টেস্টি হয়। মাশাল্লাহ, আমার রান্নাটা অনেক সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো লাগছে। তো এখন বাহিরের দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন এত বৃষ্টি বাতাস হয়েছিল, তো তার মধ্যে আপনাদের মাঝে ক্যামেরা বন্দি করে নিলাম। চারিদিকের সবুজ প্রাকৃতিক দৃশ্য, আল্লাহর সব কিছু আল্লাহর সৃষ্টি আপনাদের মাঝে তুলে ধরলাম। এতটা বৃষ্টি ছিল, এই বৃষ্টিতে কিন্তু রান্না করতে সব মানে গরম গরম সব কিছু খেতে কিন্তু অনেক ভালো লাগে। কক্সবাজার এত বৃষ্টি হয়েছিল কালকে, এটা কিন্তু কালকের ভিডিও ছিল, তো আপনাদের মাঝে সেটাও তুলে ধরলাম। বৃষ্টির পরিমাণটা দেখুন, আপনাদেরকে দেখাইতেছি সেটাও। তো বৃষ্টিতে কিন্তু সব কিছুই ভালো লাগে এবং এটার মধ্যে কিন্তু চা হলে আরও অনেক মানে বিচি হইলে আরও বেশি ভালো লাগে। তো আমার রান্নাটা প্রায় একদম হয়ে আসছে, দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। একটু হালকা ঝোল রেখে দিছি, ঝোল না হলে তো খাবারের মধ্যে হবে না, ঝোল রাখতে হবে। আমি অসুস্থতার কারণে তাই বেশি কিছু রান্না করতে পারি না, সেজন্য আমি অল্প সবজি রান্না করলাম। দুইটাই তরকারি রান্না করি। শরীর সুস্থতা থাকলে সবই ভালো লাগে, অসুস্থ থাকলে কিন্তু কিছুই ভালো লাগে না। তাই আমি সেভাবে কিছুই রান্না করি নাই। এখন আমি রান্নাটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এখন আমি পরিবেশন করে ফেলবো। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে এই রেসিপিটি আপনারা সুন্দর একটা মন্তব্য রাখবেন। সব সময় আমার পাশে থাকবেন। আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনারা দেখে রাখবেন। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সবার আশা আল্লাহ তাআলা পূরণ করুক। আমরা অনেক কষ্ট করি, পরিশ্রম করি, কষ্ট কখনো বৃথা যায় না, পরিশ্রম কখনো বিফলে যায় না। আপনারাও চেষ্টা করবেন। তো রান্নাটা আমার আপনাদের মাঝে তুলে ধরলাম। এই কাঁঠালের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসবো, আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে। তো আমি এখন বিদায় নিয়ে নিব। কাঁঠালের বিচির কিন্তু অনেক গুণাগুণ আছে, এটা একটা পুষ্টিকর খাবার। এটার মধ্যে কাঁঠাল আমাদের বাংলাদেশের জাতীয় ফল একটা কাঁঠাল। তো এই কাঁঠালের রেসিপি আপনারা রান্না করে খাবেন বাসায়। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার জন্য একটু দোয়া করবেন। তো আমি এখন বিদায় নিয়ে নিব। সবার জন্য দোয়া করি, শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।